হার মানলে স্বপ্ন শেষ হয় না, শুধু চেষ্টা বন্ধ হয়। তাই আজ আবার চেষ্টা শুরু করো। কষ্ট যত বেশি, জয় তত কাছে। হাল না ছেড়ে লড়াই চালিয়ে যাও। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপই তোমাকে বড় লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। ভয়কে জয় করো, কারণ ভয় ছাড়া তুমি কখনো বড় হতে পারবে না। নিজেকে কখনো ছোট মনে করো না। তুমি যা ভাবো তা তুমি করতে পারো। বাধা এসেছে, ধন্যবাদ দাও, কারণ এটা তোমাকে আরও শক্তিশালী করবে। একবারে বড় কিছু হবে না, কিন্তু প্রতিদিনের চেষ্টা নিশ্চিত করবে সফলতা। তুমি নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। নিজের সীমা অতিক্রম করো। জীবন তোমাকে কয়েকবার নিচে নামাবে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোই শক্তি। আজকের ব্যর্থতা আগামীকালের শক্তির বীজ। হাল ছেড়ো না। যত কষ্টই আসুক, তুমি হাল ছাড়বে না, কারণ তোমার শক্তি অনন্ত। বিরতিহীন চেষ্টাই জীবনের সত্যিকারের বিজয়। কাঁদতে কাঁদতে একদিন তুমি হাসবে, কারণ এই কান্নাই তোমাকে আরও শক্ত করে তুলবে। ভাঙা হৃদয় থেকেও জন্ম নেয় নতুন স্বপ্ন। একটা ব্যর্থতা তোমাকে শেষ করে না, বরং নতুন পথ দেখায়। যারা আজ তোমাকে বুঝতে পারে না, তারা আগামীকাল তোমার জয় দেখে অবাক হয়ে যাবে। অন্ধকার যত গভীর, আলো তত উজ্জ্বল। নিজেকে ক্ষমা করো, ভুল থেকে শিখো এবং আবার এগিয়ে চলো। যদি হারানোর ভয় থাকে, তাহলে কখনো সত্যিকারের জেতা সম্ভব হবে না। আজকের কষ্টই আগামীকালের শক্তি তৈরি করে, তাই হাল ছেড়ো না। যখন সবাই তোমাকে ছেড়ে যায়, তখনও তুমি নিজের পাশে থেকো। হয়তো আজ কাঁদছ, কিন্তু একদিন এই কান্নাই তোমার হাসির কারণ হবে। অন্যরা বিশ্বাস না করলেও নিজের উপর বিশ্বাস রেখো। তুমি যতবার ভেঙে পড়বে, ততবার নতুন করে দাঁড়াতে শিখবে। কষ্টকে আলিঙ্গন করো, কারণ এই কষ্টই তোমাকে আরও শক্তিশালী করবে। তোমার গল্প এখনো শেষ হয়নি, তাই এখনই হাল ছেড়ে দিও না। যারা আজ তোমাকে ছোট করে, কাল তারা তোমাকে বড় বলে ডাকবে। তুমি যতদিন হাল না ছাড়বে, ততদিন তোমাকে হারানো অসম্ভব। নিজের চোখের পানি লুকিও না, কারণ সেটাই তোমার শক্তির প্রমাণ। কঠিন সময় চিরস্থায়ী নয়, কিন্তু শক্ত মানুষ চিরকাল টিকে থাকে।